পাকিস্তানি মুরগি আজকে প্রদর্শন করার জন্য আসছি। 20-25টার মতো আছে, মানে আরও ছিল বাট ইয়া হয়ে গেছে, খাওয়া হয়েছে, আরও কিনা হবে। এটা এখনো এটা আছে 6 কেজির মতো হবে, 6 কেজির একটু বেশি হতে পারে। এগুলো বাচ্চা কিনা তারপরে বাসায় পালা হয়েছে। এগুলো চাল খায়, তারপরে ভুট্টা খায়।
আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা প্রাণী সম্পদে ভরপুর হয়ে দুধ, ডিম, মাংসে আমরা সারা দেশের মানুষের চাহিদা মিটিয়ে আমরা এটা রপ্তানি করতে চাই এবং বিশেষ করে আমাদের দেশে সকল মানুষের অর্থাৎ ভোক্তা পর্যায়ে আমরা দুধ, ডিম, মাংসকে নিরাপদভাবে এবং পর্যাপ্তভাবে এবং সব জায়গায় সর্বত্রই যেন হাত বাড়ালেই পাওয়া যায়, এই আমাদের হলো মূল লক্ষ্য। এখানে আমরা দেখতে পাচ্ছি লার্জ অ্যানিমেলের মধ্যে ষাঁড় গরু আছে, গাভী গরু আছে, এছাড়া ঘোড়া আছে, হ্যাঁ, তারপরে স্মল অ্যানিমেলে ছাগল আছে, ভেড়া আছে, এছাড়াও আমাদের যে পেট অ্যানিমেলগুলো আছে, যেমন এই যে খরগোশ দেখলেন, পোলট্রি দেখলেন, বিভিন্ন বার্ড দেখলেন, হ্যাঁ, সবগুলোতে থেকেই কিন্তু আমাদের দুধ, ডিম, মাংসের একটা যোগান আসে।
আমরা এই স্টলের মাধ্যমে যারা সফল খামারি তারাই প্রদর্শনীতে অংশগ্রহণ করে, বিশেষ করে তাদের কাছ থেকে আমাদের যে চাহিদা ডিম, দুধ এবং মাংস, এই মৌলিক অধিকার, এটা আমাদের সকলের খাবারের একটা মূল গুরুত্বপূর্ণ তালিকায়। এটাকে আমাদের সফলতার দিকে নিয়ে আসার জন্য এই স্টলের মাধ্যমে, প্রদর্শনীর মাধ্যমে কৃষকরা উৎসাহিত হয় এবং আমরা মনে করি এটা সম্প্রসারণের একটা ভূমিকা রাখে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমাদের আজকের মেলায় 35টি স্টল অংশগ্রহণ করেছে। আপনারা জানেন বিভিন্ন প্রকারের এনিমেল এখানে এসেছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাছাড়া আমাদের এখানে কিছু প্রযুক্তি এসেছে, যেমন সাইলেজ প্রযুক্তি, তারপরে আপনার কিছু দুগ্ধজাত পণ্য যারা আছে তারা এখানে এসেছে। তারপরে আপনার কিছু এই দুধ থেকে কীভাবে ক্রিম সেপারেট করা হয় সেই প্রযুক্তিগুলো এখানে আছে। এইভাবে আমরা সাজিয়েছি যাতে করে প্রান্তিক খামারি যারা আছে তারা যেন বিভিন্ন রকম প্রযুক্তি এখান থেকে নিতে পারে এবং তারা তাদের খামারি পর্যায়ে যেন তারা সেটাকে অ্যাপ্লাই করতে পারে আর কি।
আসলে 20 লিটারের নিচে দুধ দোয়ানো গরুর জন্য এই মেশিন নয়। 20 লিটারের উপরে দুধ হইলে এই মেশিন প্রযোজ্য আছে। এর দাম 2 লক্ষ টাকা। এই যে দিয়ে তারা দুধ দোয়াবে, গরু মানুষ হাতে দোয়াইতে হবে না। এখন তো যুগ প্রযুক্তির, হাতে কয়টা গরু দোয়াবেন?
আমরা আসছি মূলত খামারিদের উপকারে বা খামারিদের সেবায় উন্নত মানের সুষম পুষ্টিযুক্ত গোখাদ্য স্বল্প মূল্যে যেটা পাওয়া যায় ভুট্টা সাইলেজ নিয়ে। একটা গরুর জন্য 100 কেজি থেকে 200 কেজি ওয়েটের একটা গরুর জন্য 8 থেকে 10 কেজি সাইলেজ খাওয়ালেই হয়ে যায়। প্রতি কেজি সাইলেজ মাত্র 10 টাকা কেজি, যেখানে দানাদারের দাম 50 থেকে 60 টাকা কেজি পর্যন্ত পড়ে।
এখানে সুযোগ সুবিধা প্রাণী সম্পদ থেকে দেখে, গরু ট্রিটমেন্ট দেয় বা অন্য কোনো সমস্যা থাকলে তারা বলে দেয় আমাদের। এছাড়াও তারা প্রায় পুরস্কৃত করে থাকে যেটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় মনে করে যারা, যাদের গরু অনেক বড় বা ভালো, দেখতে সুন্দর, ওই হিসেবে তারা জাজ করে পুরস্কার দিয়ে থাকে।
এখানে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, আমাদের নতুন কিছু প্রোডাক্ট আছে, এগুলোর আমাদের প্রচারের সাথে আমরা এখানে আসছি প্রাণী সম্পদ। হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের ওষুধই আছে, আমাদের কোম্পানিতে সব ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু এখানে আমি সীমিত কিছু নিয়ে আসছি, এখানে তো সব ধরনের প্রোডাক্ট নেই। আর এখানে আমাদের সব ধরনের প্রিপারেশনই আর কি নিয়ে আমাদের দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড পথ চলে আসছে আর কি।